বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো বেদাতপন্থীকে আপনি যখন বুঝাবেন যে এই কাজটি বেদাত, তখন সে আপনার সাথে কখনো কখনো এভাবে তর্ক করবে যে কাজটি বেদাত হলেও এটা হাসানা, বেদাতে হাসানা, কাজেই এটা করতে কোনো সমস্যা নেই। অর্থাৎ তারা বেদাতকে ভাগ করেছে, ভালো বেদাত, খারাপ বেদাত। আচ্ছা আপনিই বলুন, পায়খানার কি কোনো ভাগ আছে যে ভালো পায়খানা, খারাপ পায়খানা? পায়খানা তো পায়খানাই। তো বেদাত তো পায়খানা থেকেও নিকৃষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু বিদআতিন দলালা, মানে বেদাত মলমূত্র থেকেও নিকৃষ্ট, এটা দলালা, বিভ্রান্তি। অতএব বেদাত তো হাসানার সাইয়া হতে পারে না। বেদাত মানে হচ্ছে যে আমলের শরঈ দলিল নাই, দলিলবিহীন আমল। তো দলিলবিহীন আমল এটা হাসানা হয় কিভাবে? আর হাসানা যেটার দলিল আছে সেটা বেদাত হয় কিভাবে? অতএব কোনো বেদাত হাসানা হতে পারে না, কোনো হাসানা বেদাত হতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাতকে ভাগ করেন নাই, কোরআন বেদাতকে ভাগ করেনি, সাহাবায়ে কেরাম বেদাতকে ভাগ করেন নাই, তাবিঈরাও বেদাতকে ভাগ করেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হাদিস এমন নাই যেখানে তিনি বেদাতকে ভালো অর্থে ব্যবহার করেছেন। তিনি বলেছেন কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাত পথভ্রষ্টতা আর প্রত্যেক ভ্রষ্টতা জাহান্নামে যাবে। তো আল্লাহ রাসূল তো বলতে পারতেন যে কিছু বেদাত ভালো কিন্তু বেশিরভাগ বেদাত দলালা, তিনি তো ভাগ করলেন না। তো আপনাকে এই অথরিটি কে দিয়েছে যে আপনি বসে বসে বেদাতের ভাগ করবেন? এখন আপনি যদি বলেন যে বেদাতের ভিতরে ভাগ আছে, হাসানা সাইয়্যা, ভালো বেদাত খারাপ বেদাত, তাহলে আপনি আমাকে দেখান পৃথিবীতে এমন কোনো বেদাত আছে কি না যে বেদাতটা ওই বেদাতই স্বীকার করেছে যে এটা সাইয়্যা। ঈদে মিলাদুন নবী বেদাতে হাসানা, মিলাদ কিয়াম বেদাতে হাসানা, তারপরে আজানের মধ্যে কিছু শব্দ বৃদ্ধি করে দেওয়া শিয়ারা করছে, আজানের পরে কিছু বেদাত চালু করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া মাত্রই হাতে চুমু দিয়ে চোখে মোছা, কোনটা হাসানা না? কোন বেদাত এমন আছে যেটাকে ওই কর্নেওয়ালা বলতেছে যে এটা ভালো না খারাপ? বেদাতকে তো হাসানা মনে করেই সে করতেছে। তাহলে আল্লাহ রাসূলের এই কথাটা ভুল যে কুল্লু বেদাতিন দলালা, যে প্রত্যেক বেদাতই দলালা, বরং বলা দরকার ছিল নবীর নাউজুবিল্লাহ যে কুল্লু বেদাতিন হাসানা, প্রত্যেকটা বেদাতই হাসানা, প্রত্যেকটা বেদাতই ভালো। পৃথিবীর কোনো বেদাত এমন নাই যে বেদাতকে কেউ সাইয়্যা বলে যে সেটা করে। অতএব নবীর এই হাদিসের তো আর কোনো অর্থই বহন করে না যে প্রত্যেক বেদাত দলালা, এই কোনো অর্থই তো বহন করে না। অতএব যারা বেদাতে হাসানা এর আশ্রয় নিয়ে বেদাতে লিপ্ত হয়েছেন তারা ভুলের ভিতরে আছেন। বেদাতে হাসানা বলতে কোনো কিছু নাই। হ্যাঁ, ইমামগণ, পরবর্তী যুগের ইমামগণ, আগের রাসূলের যুগ, সাহাবায়ে কেরামের যুগ, তাবিঈদের যুগ, এই সকল যুগে, তিন যুগে যেটা মুজতাহিদদের যুগ, ওই যুগে কেউ বেদাতকে ভাগ করেননি। সবাই এক বাক্যে ভাগ ছাড়া বেদাতকে বলেছেন দলালা। পরবর্তীতে ইজ্জ ইবনু আব্দুস সালাম, ইজ্জ ইবনু আব্দুস সালাম এবং তারপরে করাফি এবং তাদের অনুসরণ করে কেউ কেউ বেদাতকে ভাগ করেছেন। যেমন করাফি স্পষ্ট ভাষায় বলেছেন যে উম্মত বা ওলামাগণ এ বিষয়ে একমত যে বেদাত দলালা। এরপরে যে তিনি ভাগ করেছেন যে সব দলালা না, কিছু ভালো আছে। তাহলে করাফি কিন্তু প্রথমে স্বীকার করছেন যে এ বিষয়ে এজমা, যে সকল বেদাত দলালা, এরপরে তিনি ভাগ করেছেন। তো যারা ভাগ করেছেন তারা মূলত বেদাতে লোগাভি আর শরাইর মধ্যে মিশ্রণ ঘটিয়ে ফেলেছেন। আমরা বলতেছি বেদাতে শরাইর কথা, মানে শরীয়তের দৃষ্টিতে যেটা বেদাত, অর্থাৎ শরঈ পরিভাষায় যেটা বেদাত, ইবাদতের ভিতরে কোনো কিছু আবিষ্কার করা, এইটা শুধু এক প্রকারই দলালা, এটা হাসানা হতে পারে না। হ্যাঁ, লোগাভি বেদাত ওটা ভালো হতে পারে, যেমন মোবাইল, এটা একটা বেদাত। বেদাত মানে হচ্ছে নতুন আবিষ্কার। তো শাব্দিক অর্থে আপনি মোবাইলের আবিষ্কারকে বেদাত বলতে পারেন, ওটার উপর এটার প্রয়োগ বা এটার ব্যবহার যদি হয়, কম্পিউটারের আবিষ্কার, যা কিছু নতুন আছে, তো দুনিয়াবি দৃষ্টিতে বেদাত প্রশংসনীয়। যত আবিষ্কার হবে, যত নতুনত্ব ঘটবে, তত সেটা প্রশংসনীয়। আর শরীয়তের ভিতরে নতুনত্বের কিছু নাই। যত আপনি পেছনে যাবেন, সাহাবীদের যুগে যাবেন, নবীর যুগে যাবেন, তত আপনি হেদায়েতের কাছাকাছি গেলেন। অতএব বেদাতের এই যে ভাগ যে সকল ওলামায়ে কেরাম করেছেন, তারা মূলত শরঈ আর লোগাবির ভিতরে একটা মিশ্রণ করে করেছেন। কিন্তু বেদাতের শরঈ সেটা এক প্রকারই, সেটা হচ্ছে এটা হারাম, এটা দলালা, এটা পথভ্রষ্টতা। অতএব হাসানা নাম দিয়ে কোনো বেদাত করার সুযোগ নেই। আপনি একটা বেদাত আবিষ্কার করলেন, করে সেটার উপর একটা লেবেল লাগাই দিলেন হাসানা, আর বললেন যে এটা বেদাত হইলেও এটা হাসানা। তাহলে পৃথিবীতে বেদাত, বর্জনীয় বেদাত বলতে কিছু থাকবে না। এই বেদাতে হাসানা নাম দিয়ে প্রথমে মিলাদুন্নবী হয়েছে, এরপরে ঈদে মিলাদ হয়েছে। এখন এবছর দেখলাম ফেসবুকে যে ঈদে মিলাদুন্নবীর এখন নামাজও হচ্ছে। কেন হবে না? হাসানা তো, ভালো তো, যে আমরা দুই ঈদে যেহেতু নামাজ আদায় করি, তো ঈদে মিলাদুন্নবী সব ঈদের সেরা ঈদ যেহেতু, ওই ঈদে কেন নামাজ থাকবে না? আর দুই রাকাত নামাজ পড়া তো খারাপ কোনো কাজ না, আমরা তো খারাপ কোনো কাজ করছি না, নামাজ পড়ছি, সূরা কেরাত পড়ছি, রুকু সেজদা করছি, তো ভালোই তো। তো এখন ওই ঈদ মিলাদুন্নবীর এখন নামাজও আবিষ্কার হয়ে গেল।
তো বেদাতে হাসানা নাম দিয়ে পৃথিবীর সব ধরনের বেদাত আবিষ্কার করা যাবে, আপনি যা চান তাই করা যাবে। কারণ যত ভালো আপনার দৃষ্টিতে, এই সকল ভালোকে আপনি এবাদতের মোড়কে, এবাদতের কভারে, ইবাদতের মোলাটে আপনি নিয়ে আসেন আর বলেন হাসানা। হ্যাঁ, তারপরে ঈদে মিলাদুন নবীর দিন আপনি কুরবানি চালু করেন যে নবীর ভালোবাসা এই দিন আমরা কুরবানি করব, গরু জবাই করে গরিব মিসকিনকে বিলি করব। তো খারাপ কি? এটা তো ভালো। তো এখন ঈদে মিলাদুন নবীর কুরবানি এটা একটা হতে পারে আমল, এটা তো খারাপ না, এটা তো ভালোই, হাসানা। তো বেদাতে হাসানা বলতে যদি পৃথিবীতে কোনো কিছুর অস্তিত্ব রাখা হয় তাহলে পৃথিবীর মধ্যে আর লাগাম ধরা যাবে না, যে যেভাবে পারবে সেভাবে বেদাতের আবিষ্কার করবে। এজন্য বেদাতিদের মধ্যে এই বেদাতের কোনো লাগাম নাই, কোনো শেষ নাই, চলতেছে চলতেছে। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, তিনি, তাকে আমরা সম্মান করি, তার ভিতরে তেমন বেদাত নেই, অল্প কিছু ঈদে মিলাদুন্নবী, মিলাদ, কিয়াম, এগুলো এগুলোকে তিনি হাসানা বলে করতেছেন। আবার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব ওই আবার অন্য দলের বেদাত যেগুলোকে ওই দল বলে হাসানা, ওগুলোকে তিনি আবার বলেন যে বেদাত। এই যে আপনারা মনে করুন খাজা বাবার নামে যে ডোল তবলা বাজায়, এটাকে তো তারা হাসানাই বলতেছে। আব্বাসী সাহেব এটাকে কেন না করেন? গাঁজা খায়, ওইটাকে তো তারা হাসানা মনে করেই খায়, ভালো, ওইটা নাকি তাদের, এটা খাইলে তাদের আধ্যাত্মিকতা, তাদের ধ্যান, তাদের গবেষণা, এগুলোর জন্য নাকি সুবিধা হয়, সেই জন্য গাঁজা খেয়ে মাজারের ভিতরে পড়ে থাকে আর আল্লাহর ধ্যান করে। ভালোই তো, আল্লাহর ধ্যান করা কি খারাপ জিনিস? আর গাঁজাও তো আল্লাহর সৃষ্টি, তো এটাকে তো তারা হাসানা মনে করেই খাচ্ছে। তো আব্বাসী সাহেব আবার ওই হাসানাকে নিষেধ করেন কেন? শুধু আব্বাসী সাহেবের ইয়ে না, আমরা দেখি যে ইমাম নববী যারা নাকি বেদাতে হাসানাকে স্বীকার করেছেন, তারা আবার আরেক জনের বেদাতে হাসানাকে তারা বেদাত বলেছেন। যেমন একজন তিনি মানতেছেন যে বেদাতে হাসানা বলতে আছে ঈদ মিলাদুন্নবী আমি মানি, তিনি আবার সলাতু রাগাইব নামে আরেকটা নামাজ আরেকজন আবিষ্কার করেছে, তো নামাজই তো, ওইটাকে তিনি বেদাত বলতেছেন, অথচ ওইটাকে তো ওই ব্যক্তি হাসানা বলতেছেন। তো আপনার বেদাতে হাসানা আরেকজনের দৃষ্টিতে সাইয়্যা, আরেকজনের দৃষ্টিতে সাইয়্যা, আপনার দৃষ্টিতে হাসানা। অতএব এগুলোর মাপকাঠি কে? এগুলোর মাপকাঠি একেবারে আপনি শরীয়তের নসের দিকে যান, শরীয়তের দিকে ফিরে আসুন, সাহাবা তাবি তাদের যুগের দিকে ফিরে আসুন। পরবর্তী যুগে এসে কেউ বলেছে আর আপনি সেদিকে কেন দৌড়াবেন? সেগুলো সেটাতে কত রদও করেছে মুহাক্কিকিনরা। ইমাম শাতিবি রাহিমাহুল্লাহ তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে বেদাতে হাসানা বলতে কিছু নাই, বেদাতের কোনো প্রকার নাই, সকল বেদাত দলাল। এবং তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, করাফি যে ঐক্যের কথা বলেছেন যে সকল আলেমগণ একমত ছিলেন যে বেদাত ভ্রষ্টতা, এই দাবি তার ঠিক, এই দাবি করার পর তিনি যে তাকসিম করেছেন, ভাগ করেছেন নিজের থেকে, এই তাকসিম তিনি ভুল করেছেন। নিজের থেকে বা ওনার ইজ্জ ইবনু আব্দুস সালামের থেকে তিনি যেটা নকল করেছেন, এই তাকসিমটা হচ্ছে ভুল। তো ইমাম শাতিবী রাহিমাহুল্লাহ আল ইতিসাম গ্রন্থে স্পষ্ট ভাষায় বলেছেন এবং পরবর্তী মুহাক্কিকিনেরা শাতিবির কথাই গ্রহণ করেছেন। শুধুমাত্র ওই সকল বেদাতিরা যারা নিজেদের বেদাত, মিলাদ, কিয়াম, দরবার এগুলো জারি রাখতে চায়, চালিয়ে রাখতে চায়, মূলত তারাই ওই কোরআনের দিকে না যেয়ে, হাদিসের দিকে না যেয়ে, মুহাক্কিকের দিকে না যেয়ে, তাহকিকি কৌলের দিকে না যেয়ে, যে বক্তব্য নিলে নিজের মনের চাহিদা পুরা হয় ওই বক্তব্যের পিছনেই পড়ে আছে তারা এবং মানুষকে বিভ্রান্ত করছে। শেষ কথা হচ্ছে, সামারি হচ্ছে এই যে বেদাত মানে বেদাতই, পায়খানা মানে পায়খানাই, এর মধ্যে ভালো কিছু নাই। যেমন আমরা বর্তমানে একটা কথা শুনি, আওয়ামী লীগ মানে আওয়ামী লীগই, আওয়ামী লীগের ভিতরে ভালো খারাপ বলতে কিছু নাই। তো বেদাত মানে বেদাতই, বেদাতের ভিতরে আর খারাপ বলতে কিছু নাই, বেদাত মানেই খারাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।